যুগ অনুসার কি ঈশ্বর তার মত পরিবর্তন করে? কি বলছে বেদ? আসুন আমরা জানি। বন্ধুরা, সমাজে যে মান্যতাগুলো চলছে যে কলিযুগে কেবল নাম যজ্ঞ করলে ব্যক্তি উদ্ধার হয়ে যায়, এখানে অন্য কোনো যজ্ঞের মহত্ব নাই, দানের কোনো গুরুত্ব নেই, মাতা পিতার সেবার কোনো গুরুত্ব নেই, অতিথির সেবা করার কোনো গুরুত্ব নাই, বেদ পড়ার কোনো প্রয়োজন নাই, শুধু নাম যজ্ঞ করলে নাকি ব্যক্তি উদ্ধার হয়ে যায়। তাই বলা হয় কলিযুগ কেবল নাম আধারা, সুমর সুমর হয় নরজন পারা। কলিযুগটা নাম আধারিত, এখানে সুমিরন করলে বা স্মরণ করলে নামের নাকি উদ্ধার হয়ে যাওয়া যায়। বন্ধুরা, এই মান্যতাটি কতখানি যুক্তিপূর্ণ আমরা তর্কের কোষ্ঠী পাথরে যাচাই করে যদি দেখি তাহলে বোঝা যায় যে এটা একটা অন্তঃসার শূন্য গুরুদের বানানো মান্যতা, বাস্তবে এটা সত্য নয়। বৈদিক মান্যতা অনুসার যে একই মান্যতা সৃষ্টির আদিতে যেটা দেওয়া হয়ে থাকে সেটাই সব যুগের জন্য প্রযোজ্য, সর্বকালের মানুষদের জন্য প্রযোজ্য, কখনো যুগ অনুসার মত পরিবর্তন হয় না। একটি বিখ্যাত মন্ত্র বেদের, সে বলছে যে স্বস্তি পন্থা মনুচরেম সূর্যা চন্দ্র মসাবিব পুনর্দদতাঘ্নতা জানতা সঙ্গমে মহি। আমরা কোন পথের পথিক হব? যেমন আমরা রাস্তায় চলি, আমরা বাম পাশে যাই, সামনে যে ব্যক্তি আসে সে তার বাম পাশে যায়, তো কখনো ঠুকাঠুকি হওয়ার সম্ভাবনা থাকে না। ঠিক তেমনি পাশ্চাত্য দেশগুলোতে তারা ডান পাশে যায়, তো তাতে একটা সিস্টেমেটিক চলতে থাকে, কোনো অসুবিধা হয় না, কারো সাথে কারো কোনো সংঘাত হয় না। ঠিক তেমনি এমন একটি পথ আছে যার দ্বারা সংঘাত হবে না, কোনো ঘাত প্রতিঘাত হবে না। সে পথটি কি? বলছে স্বস্তি পন্থা। সে পথটি হলো কল্যাণকারী পথ। আর কল্যাণকারী পথ কাকে বলবো? কারণ খ্রিস্টানরা বলবে আমার বাইবেলটাই কল্যাণকারী পথ, মুসলমানরা বলবে আমার কোরআন কল্যাণকারী পথ, প্রভুপাদ বলবে আমার মান্যতা বৈষ্ণব মান্যতাটি কল্যাণকারী পথ, অনুকূল বলবে আমার মান্যতাটি কল্যাণকারী পথ, রামকৃষ্ণ বলবে আমার মতবাদটি হলো কল্যাণকারী পথ। তো কল্যাণকারী পথ কোনটি তার বিচার করার জন্য একটি মন্ত্র দিয়ে দিয়েছেন যে স্বস্তি পন্থা মনুচরেম সূর্য চন্দ্রা মসাবিব। যেমন সূর্য চন্দ্র সর্বদা প্রকাশ দেয়, তার গতির মধ্যে কোনো পরিবর্তন হয় না, যা সৃষ্টির আদিতে ছিল আজও সেই একইভাবে গতি করছে আর প্রকাশ দিচ্ছে। তো আমাদেরও সেই ধর্মের কোনো পরিবর্তন হবে না, ধার্মিক মান্যতাগুলোর কখনো পরিবর্তন হবে না। অর্থাৎ মনুষ্য মাত্রের জন্য যে বিদ্যা সৃষ্টির